সমগ্র পশ্চিমবঙ্গের 17টা জেলায় ডিএম সাহেবের কাছে আমরা আমাদের ভিক্ষার মিছিল এবং গণডেপুটেশনে সামিল হয়েছি। আমি বসে আছে Registrar General of India, যিনি ঠিক করবেন যে কারা আদিবাসী হবে, কারা আদিবাসী হবে না, এবং তার জন্য ক্রাইটেরিয়া কি, এবং প্রত্যেকটা রাজ্যে এটার জন্য cultural research institute বলে একটা প্রতিষ্ঠান আছে। আমাদের দেখেছি ইতিপূর্বে যে কোনো একটা বিশেষ গোষ্ঠী, কোনো একটা বিশেষ সম্প্রদায়, তারা কিনা আদিবাসী হওয়ার জন্য এক ব্যাপক আন্দোলন শুরু করেছে এবং এই আন্দোলনটাকে তারা এমন পর্যায়ে নিয়ে গেছে যার দ্বারা তারা রাজনৈতিক প্রভাব এবং প্রতিপত্তিকে খাটিয়ে তারা অ-আদিবাসী হয়েও আজকে আদিবাসী তকমা পাওয়ার দৌড়ে অনেকটা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারই একটা যোগ্য প্রতিবিধান এবং প্রতিবাদ স্বরূপ আজকে পুরুলিয়া জেলা নয়, সমগ্র পশ্চিমবঙ্গের 17টা জেলায় ডিএম সাহেবের কাছে আমরা আমাদের ভিক্ষার মিছিল এবং গণডেপুটেশনে সামিল হয়েছি। আদিবাসী সম্প্রদায়ের তকমা পেতে গেলে সংবিধানের 342 নম্বর যে আর্টিকেল রয়েছে, সেই আর্টিকেলে আদিবাসী ভুক্ত হতে গেলে, তালিকাভুক্ত হতে গেলে যে বিষয়, যে শর্তগুলো একান্তভাবে দরকার, যা কিনা সেই বিশেষ জাতিগোষ্ঠীর একটিও নেই, সেই বিষয়টা সম্পর্কে একটুখানি আমি আলোকপাত করতে চাই। আমাদের এখানে স্পষ্টভাবে ভারতবর্ষের যে আইন ব্যবস্থা রয়েছে, সেই আইন ব্যবস্থায় স্পষ্টভাবে বলা রয়েছে যে রাষ্ট্রপতি কোনো একটা বিশেষ জাতিকে বা বিশেষ জাতির কোনো একটা অংশকে 342 নম্বর আর্টিকেল যেটা রয়েছে, সেখানে তপশিলি উপজাতি অন্তর্ভুক্ত করতে Registrar General of India যিনি ঠিক করবেন যে কারা আদিবাসী হবে, কারা আদিবাসী হবে না, এবং তার জন্য ক্রাইটেরিয়া কি, এবং প্রত্যেকটা রাজ্যে এটার জন্য cultural research institute বলে একটা প্রতিষ্ঠান আছে, আমাদের পশ্চিমবঙ্গেও রয়েছে। এরা দেখবে যারা দাবি করছে যে আমরা এসটি, আমরা আদিবাসী, তাদের মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো আছে কি নেই। একটুখানি খুব সংক্ষেপে সেই বৈশিষ্ট্যগুলো শোনা যাক। প্রথমেই যে বৈশিষ্ট্যের কথা বলা আছে আইনে, সেখানে স্পষ্টভাবে বলা আছে পাঁচটা কিন্তু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, পাঁচটা কিন্তু নিয়ম, পাঁচটা কিন্তু শর্ত পূরণ করতে হবে, তবেই একটা জনগোষ্ঠী আদিবাসী তকমা পাবে, যেটা কিনা আমাদের পশ্চিমবঙ্গের 40টা আদিবাসী গোষ্ঠীর প্রত্যেকের আছে। কি সেটা? প্রথম হচ্ছে আদিম আদিবাসীর বৈশিষ্ট্য, অর্থাৎ তাদের চেহারা, তাদের দেখা, তাদের অঙ্গ প্রত্যঙ্গ, গায়ের রং ইত্যাদি সমস্ত কিছু।